প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি যে শেখ জামিল উদ্দিনকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তালদি রেল স্টেশনের পাশে, তাকে দড়ি দিয়ে বেঁধে কুকুরের মতো, যেমন একটা কুকুর মারা গেলে তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হয়, ঠিক তেমনই সেই মুসলিম যুবককে শেখ জামিল উদ্দিনকে ঠিক তেমনইভাবে তাকে দড়ি দিয়ে টানতে টানতে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ইতিমধ্যে আমরা সেই শেখ জামিল উদ্দিনের বাড়িতে আমরা প্রবেশ করেছি এবং তার আত্মীয় স্বজন আমাদের সাথেই রয়েছেন এবং তারা কি বলছেন এবং তাদের পাশে আজকে এসে দাঁড়িয়েছেন মানবাধিকার সংগঠন থেকে শুরু করে জমিয়ত ওলামার সংগঠন পক্ষ থেকে শুরু করে একাধিক সংগঠন তাদের পাশে এসে আজকে দাঁড়িয়েছে। তারা কি বার্তা দিচ্ছেন এবং তার পরিবার, তিনি তারা বলছেন যে তিনি পেশাদার একজন ড্রাইভার ছিলেন। তিনি তানাকে যে সেই রাত্রেবেলা তাকে ফোন করা হয়েছিল যে আমরা ক্যানিং থানা থেকে বলছি আপনার স্বামী চুরি করেছে। সেই চুরি করার অপরাধে যখন তাদের কাছে ফোন করা হয় তারা বলেছিলেন যে আমার শ্বশুরের নাম্বারটা আমি দিচ্ছি, আপনারা কল করে নেন। এই কথা বলার পরে তাকে তারপরে পরে আবারও কল আসছে যে আপনার স্বামীকে আমরা অ্যারেস্ট করেছি, আমরা ক্যানিং থানা পুলিশ বলছি, এমনটাই জানাচ্ছেন তারা কল করে। এবং তারপরের দিন সকালবেলা তাদেরকে ফোন করে জানাচ্ছেন যে আপনার স্বামীর মৃতদেহ এখানে পাওয়া গিয়েছে, আপনারা আধার কার্ডটা নিয়ে আপনারা আসুন, এমনটাই জানাচ্ছেন তাদের পরিবারের কাছে। এবং তার পরিবার কি বলছেন এবং যে একাধিক সংগঠন আজকে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তারা কি বার্তা দিচ্ছেন।
মারা হচ্ছে, আপনারা ইমাম সংগঠন একটা জায়গা দেখান, আপনারা ইমাম সংগঠন সেখানে গিয়ে প্রতিবাদ করেছেন। কে আপনাদের মুখ বন্ধ করে রেখে দিয়েছে? আপনারা কেন আপনারা এতি এতিম বাচ্চার ওয়াজ শুনে মানুষদেরকে কাঁদান, আর আর অরিজিনাল এতিম করে দেওয়া হচ্ছে, তাদের পাশে এসে আপনারা একটু কান্নার রোল করতে পারেন না? আমি নিজামুদ্দিন বিশ্বাস ইমাম মুয়াজ্জিন কমিটির কথা বলছি। কেন তিনারা এই সমস্ত প্রত্যেক দিন একটা করে ঘটনা ঘটছে, তারা কেন আসে না? তাদেরকে জবাব দিতে হবে।
আবারও সেই তালদি রেল স্টেশনের পাশে একেবারে একজন মুসলিম যুবককে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। তারা কি বলছেন বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। আপনারা দেখছেন আটাত্তর নিউজের পর্দায়, আমি সাথে রয়েছি শাহরুল ইসলাম।
আমার আমার তো কষ্ট হচ্ছে, বলতে আমার অসুবিধা হচ্ছে, আমি কি বলবো।
আমার স্বামীকে যেভাবে হত্যা করা হয়েছে এর ব্যাপার এটাই বলবো যে কালকে আমার স্বামী কি ওখানে কোনো কাজের সূত্রেই হয়তো গিয়েছিল, যেহেতু উনি গাড়ির ড্রাইভার, গাড়ি চালায়, কোনো ট্রিপে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। আর যে কারণে ওরা যে যেভাবে ধরে মেরেছে, সিসিটিভি ফুটেজে আমরা যেটা দেখতে পাচ্ছি, পা ধরে বেঁধে দিয়েছে, মুখে লাথি মারা হচ্ছে। আশেপাশের লোক থেকেও আমরা খবর পেয়েছি, যেগুলো নিউজের দ্বারাই জানা গেছে যে হ্যাঁ ওরা মানে ওখানে গিয়ে যখন ওরা বলছে তখন ওরা বলেছে যে হ্যাঁ এই মানুষটা বলছিল যে আমাকে ছেড়ে দাও, আমাকে ফাঁড়িতে গিয়ে জমা দিয়ে দাও, আমি দোষ করিনি, আমি কোনো ভুল করিনি। তার সত্ত্বেও তাকে ওরা কেউ ছাড়েনি, তার সত্ত্বেও ওরা ধরে ওকে মেরেছে।
রাত্রিরে ফোন করে আমাকে বললো যে তোমার ছেলে ধরা পড়ে গেছে, ওকে মেরে জেলে দিয়ে দেবো। তা আমরা বললাম ঠিক আছে, হ্যাঁ আমরা আসবো সকালবেলা, এইটুকু বললে। আর সকাল যে যাবার আগে তাকে শুনছি ফের মরে গেছে।
এইটা আমাদের বাড়ি, আমার দাদা একজন আর আমার তার চার বোন, একটা বোন নেই এখানে। এইটা হচ্ছে তার ছোট একটা ছেলে, ছ বছর বয়স, এইটা আমার ভাবি, এই দুটো আমার বোন।
ছেলে
তো আমার দাদার কোনো অন্যায় ছিল না। আমি এইটাই জানতে চাই যে কী কারণে তাকে তার পায়ে দড়ি বেঁধে তাকে টেনে টেনে একটা কুকুরের মতো, যেন কুকুরকেও মানুষ ওরকমভাবে মারে না, তাকে কারেন্ট শর্ট লাগিয়ে তার মুখে লাথি মেরে তার সাথে এত অত্যাচার করে তাকে মারা হয়েছে। সে এমনকি লাস্ট পর্যন্ত এই কথাটাও বলল যে আমি যদি কোনো দোষ করে থাকি তাহলে আমাকে ফাঁড়িতে অ্যারেস্ট করে দিন, আমাকে জমা করে দিন, এটাও বলল, আমাকে ছেড়ে দিন।
ফাঁড়িতে আমাকে জমা করুন, তাও শুনলো না তাদের, তার কোনো কথা।
তাদেরকে অনুরোধ করা হলো, রিকোয়েস্ট করা হলো, অথচ তারা কোনো মানে তার কোনো কথাই শুনলো না। কী কারণে এটা হলো?
যে কজনাকে ধরেছে তাদের কোনো কথা এখনো পর্যন্ত আমাদের কাছে পৌঁছায়নি, বা আমরা বুঝতে পারিনি যে কজনাকে ধরেছে বা কি বৃত্তান্ত বা কি হচ্ছে, বা আগামীকাল এর আমার ভাইয়ের ওপরে যে অত্যাচারটা করে আমার ভাইকে যে জীবনটা নিয়ে নিয়েছে মেরে, যে সেই শাস্তিটা ওরা পাবে কি পাবে না সেটাও পুলিশ আমাকে আমাদেরকে জানাচ্ছে না।
দেখুন, শেখ জামিল উদ্দিন নাম, ঘুটিয়ারি শরীফ রবীন্দ্রনগরে এখন আমরা তার বাড়িতে আছি। এসে শুনলাম এই তিন বোন এখানে আছে, এরা চার বোন এবং একটাই মাত্র ভাই, চার বোনের একটাই মাত্র ভাই শেখ জামিল উদ্দিন। সে একটা ছোট হাতি গাড়ি চালায়। বাবা তার অসহায় বৃদ্ধ বাবা কলকাতায় রিক্সা চালায়। খুব দুরাস্ত দারিদ্র সেবার নিচে বসবাসকারী পরিবার। এই পরিবার এই একটা ছোট্ট বাচ্চা আছে, কাঁদছে দেখছেন, এই হলো তার তানার স্ত্রী, অর্থাৎ এই বাচ্চার মা। এরা এখন সর্বহারা হয়েছে।
তা আমরা তো এই গরিব মানুষ, তাহলে আমাদের কি আজ দিনকে দিন কি এরকমভাবে গরিব মানুষ এই হালে বিফলে কি মারা যাবে কি? কি কারণে এরকম কি আমাদের গরিবের পক্ষে কি কোনো কি আইন কি কোনো আদালত কোনো কিছু নেই, কোনো প্রশাসন নেই কি? তাহলে আমরা চাই আমার ভাইয়ের যেরকমভাবে মেরেছে, ঝাড়া ঝাড়া মেরেছে, তাদের পক্ষে আমরা চাই যে তারাও সেইভাবেই সেরকমভাবেই শাস্তিটা পাক। আমরা এইটাই চাই, আমরা কিচ্ছু চাই না, ওই শাস্তিটা আমরা চাই।
আমার স্বামীকে যেভাবে হত্যা করা হয়েছে এর ব্যাপার এটাই বলবো যে কালকে আমার স্বামী কি ওখানে কোনো কাজের সূত্রেই হয়তো গিয়েছিল, যেহেতু উনি গাড়ির ড্রাইভার, গাড়ি চালায়, কোনো ট্রিপে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। আর যে কারণে ওরা যে যেভাবে ধরে মেরেছে, সিসিটিভি ফুটেজে আমরা যেটা দেখতে পাচ্ছি, পা ধরে বেঁধে দিয়েছে, মুখে লাথি মারা হচ্ছে। আশেপাশের লোক থেকেও আমরা খবর পেয়েছি, যেগুলো নিউজের দ্বারাই জানা গেছে যে হ্যাঁ ওরা মানে ওখানে গিয়ে যখন ওরা বলছে তখন ওরা বলেছে যে হ্যাঁ এই মানুষটা বলছিল যে আমাকে ছেড়ে দাও, আমাকে ফাঁড়িতে গিয়ে জমা দিয়ে দাও, আমি দোষ করিনি, আমি কোনো ভুল করিনি। তার সত্ত্বেও তাকে ওরা কেউ ছাড়েনি, তার সত্ত্বেও ওরা ধরে ওকে মেরেছে। এখন আমি যারা আমার স্বামীর সাথে এই জিনিসটা করেছে এখন তাদের আমি শুধু ফাঁসি চাই, আর কিছু না। তাদের যাতে সাজার বদলেই সাজা, আমার যেরকম স্বামীর জানটা নিয়েছে তাদেরও যেন কোনো একটা কঠোর থেকে কঠোর শাস্তি আমি আবেদন করছি।
আমার দাবি তাই মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার বাবাই তো এই হচ্ছে বাবা, এদিকে আসুন বসুন, এই হলো ছেলেটার বাবা। আমার দাবি তাই এই বাবা এবং এই তিনটে মেয়ে, এদের শান্তির জন্য মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং তারপরে স্থানীয় বিধায়ক, এদের সবার কাছে আমার বিনীত আবেদন। আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসাবে বলছি, খুব মানে দুঃখের সঙ্গেই বলছি, শেখ জামির উদ্দিনের বাড়িতে আমরা চাই এই ঘটনার পরেও আজকে লাস্ট আমরা বাড়ি ক্যানিং থানায় গেছিলাম, লিখিতভাবে একটা দেওয়া হচ্ছে, লেখাটা খুব যথাযোগ্য ভালো লেখা হয়নি, লেখার মধ্যে কিছুটা ত্রুটি বিচ্ছেদ আছে। যাই হোক, ভালো করে ওনার পরিবার থেকে অর্থাৎ শেখ জামিল উদ্দিনের স্ত্রী লিখিতভাবে আবার কমপ্লেন দেবে, যারা পিটিয়ে পিটিয়ে খুন করেছে, পিটানোর পর সে বেঁচে ছিল জামিল উদ্দিন, সে বলছে যে দাদা আপনারা আমাকে মারেন না, আমি ভালো ছেলে, আমি এখানে একটা কাজে এসে ফেসে গেছি, আমি ক্ষুধার্ত মানুষ, আমি খেতে এসেছিলাম, আপনারা আমাকে মারছেন কেন? আপনার যদি আমার কোনো সন্দেহ হয় আমাকে থানায় নিয়ে চলুন, আপনারা আমার ঘুটিয়ারি শরীফ আমার বাড়িতে নিয়ে চলুন, আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমার স্ত্রী আছে, আমার তিনটে চারটে চারটে বোন, আমার বৃদ্ধ বাবা মা, আমি একমাত্র সন্তান, তাই আমার বাবা মার কাছে নিয়ে চলুন। তারপরেও সেই আর এস এসের গুন্ডা বাহিনীরা তারা কথা শোনেনি, তারা মেরে তাকে ক্লান্ত করে দিলেন। যখন সে ক্লান্ত তখনও বেঁচে আছে, তারপরে পায়ে দড়ি বেঁধে ওই ঢালাই রাস্তায় তালদি রেলগেটের পাশে যে একটা রাস্তা আছে রাজাপুরের দিকে যাওয়ার, সেই রাস্তায় শুয়ে আছে, তার পায়ে দড়ি বেঁধে পেছন দিয়ে টেনে মাথার এই খুবলিগুলো পুরো উবড়ে দিয়েছে, টেনে টেনে এনেছে। আনার পরেও তবুও বেঁচে ছিল, রক্ত পড়ছে তবুও বেঁচে আছে। তারপর তার মুখে লাথি মেরে মেরে মাথা মুখ থেতলে দিয়ে খুন করেছে। যারা খুন করেছে, আমি ওই এলাকায় গেছিলাম যেখানে পিটিয়েছে, পুলিশের সামনেই বলেছি সেই জায়গাটা কেন ঘিরে দেওয়া হলো না? তাহলে পরবর্তীকালে তদন্ত কি উঠে আসবে? আপনারা কি তদন্তটা লোপাট করার চেষ্টা করছেন নাকি? তাহলে এলাকাটা ঘেরা হলো না কেন? এটা আমি মানি না। পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের যে সমস্ত ডিপার্টমেন্ট আছে, বারুইপুর জেলা পুলিশ, ক্যানিংয়ের এসপি, এই ক্যানিংয়ের এসডিপিও, ক্যানিংয়ের সিআই, ক্যানিং থানার ভারপ্রাপ্ত আধিকারিক, তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে অলরেডি আমি ক্যানিং থানার এসডিপিওকে মেসেজ করেছি, ক্যানিং থানার আইসিকে মেসেজ করেছি, ক্যানিং থানার সিআই সাহেবকে মেসেজ করেছি। যে পাঁচজনের নাম এখন পর্যন্ত আমরা সংগ্রহ করতে পেরেছি, সেই পাঁচজনের এক নম্বর যে আসামি, যে মুখে লাথি মেরে মেরে মুখটা থেতলেছে, তার তালদি স্টেশনের টিকিট কাউন্টারের পাশে একটা সেলুন দোকান আছে, ডাক নাম তার পচা, ভালো নামটা জানি না। দ্বিতীয় নাম যে ওই রাস্তা থেকে দড়ি বেঁধে গাছে ঝুলিয়ে দিতে চেয়েছে, পোস্টারে বেঁধেছিল, তার নাম হলো তপু রায়। ঠিক যেখানে বডিটা রেখেছিল টানতে, ওর পাশেই একটু দুটো বাড়ি পরেই তার বাড়ি, পাকা বাড়ি, পাঁচিল দেওয়া। তিন নম্বর বিশু সাপুই, এই বিশু সাপুই ওই এলাকার মানুষ। চার নম্বর আছে গণেশ, পাঁচ নম্বর আছে সুজিত, এবং এদের সঙ্গে আরও বেশ কিছু দুষ্কৃতীরা আছে।
নিশ্চয়ই এই আটাত্তর নিউজের মাধ্যমে আমি বাংলার মানুষের কাছে বলবো, আপনারা সজাগ থাকুন, আর কোনো মায়ের কোলশূন্য না হয়, আর কোনো বাচ্চারা অনাথ এতিম না হয়, আর কোনো এরকম বোন, কোনো এরকম মেয়েরা আবার নতুন করে তাদের চোখের পানি না আসে। আমি মানবাধিকার কর্মী হিসাবে প্রশাসনিক প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাছে, বিশেষ করে ক্যানিং থানার আইসি, এসডিপিও, সিআই এবং বারুইপুর জেলা পুলিশের আধিকারিক, তারা নিশ্চয়ই কড়া ব্যবস্থা নিয়ে সঠিক যেন এটা তদন্ত হয়, তাদের সাজার ব্যবস্থা হয়, ফাঁসির ব্যবস্থা হয়, তাহলে দ্বিতীয় কোনো মায়ের কোলশূন্য হবে না এবং এই শক্তিশালী অসভ্য শক্তিরা, অন্য কোনো দুষ্কৃতীরা কোনো মানুষের আর হত্যা করার সাহস পাবে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এটা বলতে চাই, অবশ্যই আমরা সাজার অপেক্ষায় এবং কেসের যে যে ধারা দেওয়া প্রয়োজন সেই ধারাগুলো যেন দেয়। এবং ওনার বাড়ির পক্ষ থেকে আরও একটা লিখিত অভিযোগ করবে আজকের দু তারিখ, কাল তিন তারিখ, তিন তারিখে আবার একটা লিখিত কমপ্লেন দেব, সেটা গ্রহণ করে তার যথাযোগ্য ব্যবস্থা করার জন্য। সাথে আরেকটি যেটা দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রতিনিধির টিম বাড়ি আসার পরে এই ছেলেটার অনাথ হয়ে গেছে, এতিম হয়ে গেছে, এই এতিম ছেলেটার জন্য ভবিষ্যৎ গড়ার জন্য, এর শিক্ষার আলো ফুটিয়ে নতুন জীবনযাপনের জন্য দশ লক্ষ টাকা দাবি করছি। সঙ্গে দাবি করছি এই অসহায় মেয়ে, মেয়েটা পড়াশোনা জানে, এই বাচ্চার মা পড়াশোনা জানা মেয়ে, এবং যে মারা গেছে, যাকে পিটিয়ে খুন করেছে ওনার স্ত্রী পড়াশোনা জানে, সে বেচারি সর্বহারা। এই বৃদ্ধ বাবা মা বোনের মুখের দিকে তাকিয়ে তার একটা সরকারি চাকরির ব্যবস্থা করার আমি দাবি রাখছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসে দেখে বা তার প্রতিনিধি টিম বা তার বিধায়করা এসে নিশ্চয়ই এই খবরগুলো দেখবেন এবং অদূর ভবিষ্যতে যাতে সারা বাংলায় আর কোনো মায়ের কোলশূন্য না হয়, এই দুষ্কৃতীরা মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে, তার জন্য সঠিক সাজা এবং শাস্তির দাবি আমি রাখছি।